দর্শক আসসালামু আলাইকুম। আমাদের একটু অসচেতনতার কারণে সমাজে দেশে কত বড় দুর্ঘটনা ঘটতে পারে আর জনসাধারণ সাধারণ মানুষ কতটা আতঙ্কে কিংবা কতটা জীবন ঝুঁকিতে থাকে তার একটি জ্বলন্ত প্রমাণ হচ্ছে ঠিক এই জায়গাটি। সিলেট শহরের প্রত্যেকটা ঘরের দরজা যখন বন্ধ, মানুষ যখন ঘুমিয়ে পড়েছে, ঠিক সিলেট সুনামগঞ্জের এই রুটে অর্থাৎ আমার পাশে থাকা জালালাবাদ পেট্রোল পাম্প, এই পাম্পে থেকে একটি প্রাইভেট কার গাড়ি যখন গ্যাস গ্যাস ভরে যখন আসছিল তখন ঠিক গাড়িতে থাকা সামনে সামনের অংশটিতে আগুন লেগে যায় এবং স্থানীয়রা ছুটে আসেন। এক পর্যায়ে বোতলের পানি দিয়ে এটিকে নিবানো হয়েছে। এখন প্রশ্নটা হচ্ছে, পাশেই যে প্রতিষ্ঠানটি আছে ইউনিমার্ট এবং সাথে আছে পেট্রোল পাম্প, তাহলে বুঝতে পারছেন কত বড় একটি দুর্ঘটনা থেকে রক্ষা পেয়েছে প্রিয় শহর সিলেট। স্থানীয়রা আতঙ্কে আতঙ্কিত রয়েছেন এবং পাশাপাশি ক্রমাগত মানুষের ভিড় কিন্তু লেগে আছে। আমরা যদি স্থানীয়দের সাথে একটু কথা বলি যে আসলে এই অগ্নিকাণ্ডের ঘটনাটি কিভাবে ঘটেছে এবং স্থানীয়রা কি বলছে, যদি একটু কথা বলি আমরা। ভাই, কি দেখলেন আপনি আসার সাথে সাথে?
না, আমরা আসলে ছিলাম গাড়িতে, গাড়িতে আসার সময় দেখলাম যে হঠাৎ করে গাড়ি ধরছে, বুঝি না আর কি হয়েছে, সেকেন্ডের মধ্যেই ধরে গেছে।
সেকেন্ডের মধ্যে। কিন্তু আমার বাদ লাগছে এটাই যে ভাই ওদের কাছে ফায়ার এক্সটিংগুইশার ছিল, ওরা এটা প্রোভাইড করছে না।
আচ্ছা আচ্ছা,
ওদেরকে তিন চারবার বলার পরে ওরা দিছে ফায়ার এক্সটিংগুইশার ঠিক এখানে রাখা, কিন্তু ওরা যখন ফার্স্টে আগুন ধরে তখন ফায়ার এক্সটিংগুইশারটা ওরা দিলে হয়ে যেত, কিন্তু ওরা ফায়ার এক্সটিংগুইশারটা রাখা পাম্পের ওরা দেয় নাই। পরে যখন তিন চারবার বলা হয়েছে তারপরে ওরা আনছে, আনার পরে এখানে দাঁড়িয়েছিল, আনে নাই, দাঁড়িয়ে দেখতেছিল সব কিছু। এটা বা অনেক খারাপ লাগছে।
দর্শক দেখতে পাচ্ছেন স্থানীয় একজন যিনি এই ঘটনা শুরু থেকে দেখেছিলেন, উনি বলছেন এই ফায়ার এই ফায়ার নিয়ন্ত্রণে রাখা যে সিলিন্ডারটি রাখা হয়েছে পেট্রোল পাম্পে, এই গাড়িতে আগুন লাগার পরেও কিন্তু এখান থেকে আসলে সেই ফায়ার নিয়ন্ত্রণে আনার গ্যাসটি দেওয়া হয়নি এবং কেন দেওয়া হয়নি সেটিও আমরা আপনাদেরকে জানাবো। আমরা এখন একটু কথা বলবো যে যে ড্রাইভার ড্রাইভার ছিলেন এই গাড়িতে, আমরা একটু কথা বলতে চাচ্ছি। এখানে কারা ছিলেন গাড়িতে? আপনারা ছিলেন?
আমি ড্রাইভার। আমি
আচ্ছা, আপনি ড্রাইভার। আসলে আপনার এই গাড়িতে এত বড় একটি অগ্নিকাণ্ডের দুর্ঘটনা, আপনি কি জানেন আপনার এই গাড়ির কারণে কত বড় ক্ষতি ক্ষতি হতে যাচ্ছিল?
এটা তো দুর্ঘটনা তো কেউ জানিয়েও না করেন না। আমি বালা আপনার থেকে গ্যাস বললাম, তেল বললাম, এন গাড়ি সাইড করিয়া ওনারা আমি দেখাই দিতেছি যেভাবে আপনারা গাড়িটা স্টার্ট দিবা, আর ওর মধ্যেও আগুন ধরছে।
আগুনের সূত্রপাতটা আপনার গাড়িতে কোথা থেকে হতে হতে পারে বলে আপনি মনে করেন?
এটা আমার মনে হয় কোনো তেল লিক করছে, ওয়ারিং থেকে তেল লিক করা গিয়া আর তেলে গেছে এখানে হয়ে গিয়া সমস্যা হয়েছে।
আচ্ছা, অগ্নিকাণ্ডের পর পর আপনি স্থানীয়দের সহযোগিতা পেয়েছেন কিনা?
হুম, মোটামুটি পেয়েছি।
আচ্ছা, পেট্রোল পাম্পে যারা ছিলেন অনেকেই বলছেন সেখানে যে ফায়ার নিয়ন্ত্রণে আনার যে গ্যাস সেটা দেওয়া হয়নি।
ওনারা কেউ কেউ আসে নাই, ওনারা আমার উপায় থেকে হেল্প করছে, মার্কেট থেকে, মার্কেট থেকে হেল্প করছে।
আচ্ছা, আমরা দেখছিলাম যে বোতলের পানি দিয়ে আগুনটা নিয়ন্ত্রণে আনলেন।
এটা আমি এটা আমি এই যে বন্যাটা তাড়াতাড়ি খুলছি, আমি পানি দিছি, আমি সব কিছু। এই বন্যাটা দুই না খুলতাম তো ব্যাটারি লাইন ওয়াক্কা করা যায় না।
প্রাইভেট কার গাড়িতে কতজন ছিলেন আপনারা?
আমি একই ছিলাম, আমার লগে আরো দুইজন ছিল অনুবাদ মানে খাড়া ছিল আর কি, ওনারা আমি দেখাইতেছি।
একাই ছিলেন? আচ্ছা, আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমরা যাইতাম ছিলাম সাপ্লাই, ইলেকট্রিক সাপ্লাই, মানে তারা গাড়িটা আমি সাপ্লাই দিয়া তারা ওভারও যেতে আছে আলমপুর
সাপ্লাই। আচ্ছা, এই গাড়িটা কি কারণে ব্যবহার করা হয়?
টিপ মারার জন্য সার্ভিস থাকে।
সার্ভিস। আচ্ছা, সার্ভিস গ্যারেজ। দর্শক শুনতে পাচ্ছেন, উনি সেই এই প্রাইভেট কারের ড্রাইভার ছিলেন। অর্থাৎ যে প্রাইভেট কারের এই অগ্নিকাণ্ডের ঘটনা থেকে একটি বড় ধরনের বিপদ হতে পারত, সৃষ্টিকর্তার অশেষ কৃপায় সেই বিপদ থেকে রক্ষা পেয়েছে। আমরা আরও একটু কথা বলবো স্থানীয়দের কাছ থেকে, কিভাবে বোতলের পানির দ্বারা এই এত বড় একটি অগ্নিকাণ্ডের দুর্ঘটনা থেকে রেহাই পেলেন। গাড়ির সামনের ভাগটাকে আমরা যদি একটু দেখাই, যেখানে আসলে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে গাড়ির সামনে ভাগে। ড্রাইভার বলছেন যে উনি পেট্রোল নিয়ে আসার পরপরই, অর্থাৎ সেখান থেকে পেট্রোল পাম্প থেকে বের হওয়ার পরই যখন রাস্তার মাঝভাগে আসে গাড়িটা, ঠিক তখনই রাস্তার মাঝভাগে আসার পরপরই কিন্তু গাড়ির সামনে থাকা বিশেষ ইঞ্জিনে কিন্তু আসলে অগ্নি অগ্নিসংযোগের ঘটনাটি ঘটে থাকে। পাশাপাশি এখানকার স্থানীয়রা কিন্তু আতঙ্কিত ছিলেন এবং আশেপাশে যারা ছিলেন জনসাধারণ, তারা কিন্তু একটা পর্যায়ে ছুটে এসেছেন। এবং আমরা কথা বলছিলাম একজন জনসাধারণের সাথে, উনি কিন্তু ঠিক বলছিলেন যে পেট্রোল পাম্পে থাকা যেই আগুন ফায়ার নিয়ন্ত্রণে আনার যে গ্যাস রয়েছে, সেই গ্যাসটি কিন্তু এই পেট্রোল পাম্প থেকে আসলে দেওয়া হয়নি, এমনটাই বলছিলেন স্থানীয় একজন। আসলে এখানে একটা প্রশ্ন থেকেই যায় যে ফায়ার নিয়ন্ত্রণে আনা গ্যাসগুলা কি কারণে ব্যবহার করা হয় বা কি কারণেই বা এই পেট্রোল পাম্পে রাখা হয়। সবচেয়ে সবচেয়ে ভাবিয়ে তোলে এই বিষয়টি, সেটি হচ্ছে এত বড় একটি অগ্নিকাণ্ডের দুর্ঘটনা থেকে রেহাই পেলে রেহাইটা পাওয়া হয়েছে মূলত একটা বোতলের পানির দ্বারা, অথচ পাশেই কিন্তু কোটি কোটি টাকার সম্পদ, অর্থাৎ এই রাত্র নিশীতে অসংখ্য মানুষ শহরে ঘুমিয়ে আছে এবং শহরের জনগুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছেন এই জায়গাটি। এই জনগুরুত্বপূর্ণ পয়েন্ট কেন বলছি? এই কারণেই বলছি, কারণ রাস্তার ঠিক ডান পাশে হচ্ছে পেট্রোল পাম্প আর বাম পাশে হচ্ছে ইউনিমার্ট, অর্থাৎ নগরীর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জায়গা, ঠিক এই দুইটি জায়গার মাঝামাঝি এই বড় ধরনের অগ্নিসংযোগের ঘটনাটি ঘটতে হচ্ছিল। সো আমরা যদি একটু কথা বলি, এটি এখন নেওয়ার জন্য আসলে প্রক্রিয়া চলছে। পাশাপাশি আরও একটি প্রাইভেট কার গাড়ি নিয়ে আসা হয়েছে, সেই গাড়ি থেকে আমরা দেখতেই পাচ্ছি একটি চেন বের করে সেটিকে হয়তোবা নেওয়া হবে আর কি।